চলো বন্ধুরা, ফাইনালি আমরা মাঠে চলে এলাম এবং তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মাঠ, আমাদের জমি এবং আমাদের ক্ষেত। অনেক জায়গায় অনেক রকমভাবে অনেক কিছুই বলে, যেরকম আমরা যেটাকে বলি হয় জমি, মাঠ বলা হয়, এবং আরও প্রত্যেকটা জায়গায় প্রত্যেক রকম নামে বলা হয় জিনিসটা। আমরা যেটা বলি আমাদের ভাষায় সেটা আমরা বলছি। ফাইনালি চলে এলাম এবং আমার নিজস্ব মাঠে গেলাম, সেখানে আমাদের ধান রয়েছে। দেখো তোমরা, এখনও ধানটা তোলা হয়নি, কালকে ট্রাক্টর লাগবে, ট্রাক্টর ট্রলি করে ধানটা বইবো আমরা। এবং আরেকটা জায়গায় যাচ্ছি, আরেকটা মাঠে যাচ্ছি, যেখানটায় আমাদের ধানের গাদা দেওয়া আছে, ওটা দেখে আসি কী পরিস্থিতিতে এবং আর কেমন আছে। হাই বন্ধুরা, তোমাদেরকে যেটা বলেছিলাম যে আমরা চলে এসেছি আমাদের আরেকটা জমিতে, যেখানে আমাদের ধানের গাদা দেওয়া আছে এবং এটা কালকে আমরা এখানে ধানটা ঝাড়া হবে, ওই জন্য জায়গাটা দেখতে এসেছি। এবং দেখো মাঠে মানুষের ধানের গাদা কত সুন্দর একটা লাগছে, খুবই ভালো একটা, ফাইনালি খুব সুন্দর একটা লাগছে। আমরা চলে এসেছি সে আমাদের এই মাঠে, কালকে ধানটা তোলা হবে এবং কালকে এই ধানটা ঝাড়া হবে, এখানটাতে ঝেড়ে কালকে এখান থেকে নিয়ে যাওয়া হবে। তাই এই জায়গাটাতে দেখতে এসেছি এবং ভালো লাগছে এসে মাঠে, অনেকদিন মাঠে আসা হয়নি এবং খুবই একটা ভালো জায়গা যে মানুষের জীবন। চলো রাখি, তোমাদেরকে আরও দেখাই পরের স্ক্রিপ্টে কী আছে, তোমরা সব ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিওটি স্কিপ করো না।
না খাইয়ে। বড়।